হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার বিজ্ঞানের নৈর্ব্যক্তিক নিয়ে হাজির হলাম। বোর্ড হচ্ছে ঢাকা আর সেট হচ্ছে গ। তোমরা একটু মিলিয়ে নিও, ঠিক আছে? তো আমি এখন উত্তরে যাই। এক ঘ, দুই ক, তিন ক, চার গ, পাঁচ গ, ছয় ক, সাত গ, আট গ, নয় খ, দশ খ, এগারো ক, বারো খ, তেরো খ, চোদ্দো গ, পনেরো ক, ষোলো ঘ, সতেরো খ, আঠারো ঘ, উনিশ গ, বিশ ঘ, একুশ ক, বাইশ গ, তেইশ খ, চব্বিশ ঘ, পঁচিশ খ, ছাব্বিশ ঘ, সাতাশ ক, আটাশ ঘ, উনত্রিশ ক, তিরিশ গ। এই হচ্ছে তোমাদের বিজ্ঞান নৈর্ব্যক্তিকের সমাধান। ওকে, তো সবাই মিলিয়ে দেখো, প্রত্যেকটা সেট একটু মিলিয়ে দেখো। যদিও আমি এখানে গ সেট দিয়েছি, তোমরা কষ্ট হলেও একটু মিলিয়ে দেখো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ওকে।